হ্যালো বন্ধুরা, এই দেখো গেহু বাজরা এইসব মিশিয়ে দিয়ে আর রুটি করলে যা হয়, আমার দ্বারাই তো হয় না। এটা করে দিচ্ছি শ্যামলকে। আর এই যে এই পর্যন্ত হয়েছে, ঘি মাখিয়ে রেখে দিয়েছি সুন্দর করে। আর এই যে ঘি লাগাচ্ছি, আর এই পলিথিনে দিয়ে এই লাস্টের রুটিটা বেলেছি। কেমন হয়েছে তোমরা জানাবে, কারণ আমি এইগুলো হাতে করে করে করতে পারিনি, এরম হয়েছে। একটু কড়া করে ভাজতে খুব সুন্দর টেস্টি হয়। এই দুজনের জুড়ি মেলা ভালো, তাই না? তার উপর যদি এই বিস্কিটটা হয়।
হ্যালো বন্ধুরা, তোমরা শিখেছি দেখো এটা কলার খোলা, কাঁচা কলা, আলু আর এটা আম ওরা কেটেছিল, খেয়েছিল বাব্বাটায়।
সেটা এসে আমি তাড়াতাড়ি করে লঙ্কা কেটে ইয়ে কেটে এটা মাছ নুন হলুদ মাখাতে দিয়ে দিয়েছি। এটা তেল গরম করতে দিয়েছি, কড়া গরম করতে দিয়েছি, মাছ হবে। এটা কলা আলুর ঝোল চাপিয়ে দিয়েছি, আর এটা ভাত চাপিয়ে দিয়েছি। আধা ঘন্টা মধ্যে সব কিছু রেডি করে দেবো। বাবু আর বাবুর বাবা আসছে, ওরা একটু বাইরে গেছে, এক্ষুনি চলে আসবে। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। বৃষ্টি, বাবু এখানে শুয়েছিল, তো একটু ভালো হয়েছে। আমাদের রেশন আনতে যাওয়া দরকার ছিল, ওই জন্য রেশন আনতে গেছে। এই যে পুজো করেছি সকালে তাড়াহুড়ো করে, আজকে আর ফুল নিয়ে আসা হয়নি, করি আন্টি ছিল, ভাবলাম পরে নেবো। আর এদের সকালবেলা রুটি করেছিলাম, সেই রুটিটা দেখি কেমন খেয়েছে। পাঁপড়টা কেমন ভরে রেখেছে দেখো, ওরা দুজনে মুড়ি আর পাঁপড় খেয়েছে, আর একটা রুটি রয়ে গেছে। স্কুল থেকে এসে ছুঁড়ে এখানে ফেলে দিয়েছি, থাক আবার পরে গুছানো হবে। বাইরের মৌসুমটা খুব সুন্দর করে আছে, দেখো কেমন মেঘ মেঘ আর রোদ, কি সুন্দর দেখতে লাগছে, তাই না? বর্ষার মৌসুম কাকে বলে সেটা একটা দেখলেই বোঝা যায়, তাই না বন্ধুরা? দেখো কি সুন্দর লাগছে, হাফ মেঘ হাফ পরিষ্কার আকাশ, অপূর্ব। এই যে আমার দেখছো রসটা কতটা ফুটে গেছে। এই যে जो बोल रहे थे वो वाला पीस, ये देखिए वो हो गया। देखिए साइड में तेल छूटने लगा, ऊपर में भासने लग गया, क्योंकि इसमें अलग से कोई तेल यूज़ नहीं किया है, उसमें जो था वही पीस के अंदर जो डाला हुआ था वही वाला। मैं इतना ही रखूँगी और थोड़ा सा पानी डालूँगी, क्योंकि और थोड़ा सा मारूंगी, क्योंकि मसाला जितना अंदर घुसेगा ना, आप लोग गर्म पानी यूज़ कर सकते हो, बहुत बढ़िया होगा। और नहीं तो जब पानी डालिएगा एकदम साइड साइड से डालिएगा, धीरे धीरे डालिएगा, गर्म होते होते जाए नीचे उतरेगा। और तेज़ आंच पे थोड़ा सा उबाल लीजिएगा, फिर हो जाएगा। इतना डाले फिर और थोड़ा सा हो जाएगा तो टेस्टी एकदम पूरा बढ़िया हो जाएगा, अंदर तक पूरा घुस जाएगा। ये मेरा बन गया फिश करी सिंपल सा। আজকে দুপুরের খাবার হচ্ছে কলার ঝোল দিয়ে ভাত, দারুণ সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কার সেন্টটা তোমাদের জানালাম, আর মাছের ঝাল।
বন্ধুরা, आइसक्रीम इतना टेस्टी है ना, ice cream ice cream ice cream.